মাঝে মধ্যে এরকম বুদ্ধি খাটাতেই হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা গৃহিণীরা মাঝে মধ্যে এরকমভাবে নানানভাবে নানান দিক রান্না করতে গিয়ে নানানভাবে মাথার বুদ্ধিটা খাটিয়ে নিই। যেমন আজকে আমি একটা বড় তেলাপিয়া মাছ বের করেছিলাম, প্রায় 1 কেজির কাছাকাছি গিয়েছিলাম তেলাপিয়া মাছটা। আর তেলাপিয়া মাছটা কিন্তু অনেক বড় ছিল, আর ভাজতে অসুবিধা হবে এই জন্য করে কিন্তু আমি তেলাপিয়া মাছের মাঝ বরাবর একটু মানে দুই পাশে দুই ভাগ করে এরকম কেটে নিয়েছি, যাতে মচমচা করে ভাজতে পারে। আর মাঝখানে কিন্তু আমি একটু কুমড় বড়ি ভাজাটাও রেখে দিয়েছি যে বসে খেয়ে আর কি করবো, মাছ ভাজবো আর ওখানে কুমড় বড়িটা এইভাবে খাবো। কে কে এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এখানে আমি মাছটা দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছিলাম, এই জন্যই বললাম যে একটু বুদ্ধি খাটা। তা আর পুরোটা এভাবে কাটলে মানে রান্না করলে কিন্তু এরকম মচমচে হতো না। আর এখন গরম গরম ভাতের সাথে এই তেলাপিয়া মাছ ভাজা কিন্তু অসাধারণ লাগবে। সবাই কিন্তু আমার ভিডিও কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু পেজে ফলো দিয়ে রাখবেন। আর এই হলো আজকে রান্না বান্না, গরম গরম ভাতের সাথে তেলাপিয়া মাছের একটা রেসিপি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।